বিশ্বজুড়ে নানা গোপন তৎপরতা ও রাজনৈতিক ষড়যন্ত্রের আলোচনায় প্রায় উঠে আসে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের নাম। ইরানের সাম্প্রতিক সরকারবিরোধী আন্দোলনেও সেই চিত্রের পুনরাবৃত্তি ঘটেছে। রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে চলমান বিক্ষোভকে ঘিরে মোসাদের প্রকাশ্য মন্তব্য নতুন করে উত্তেজনার মাত্রা বাড়িয়েছে। বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী বুধবার মোসাদের এক্স অ্যাকাউন্টে দেওয়া এক বার্তায় ইরানের বিক্ষোভকারীদের উদ্দেশ্যে মোসাদ সরাসরি বার্তা দিয়েছে। সেখানে সবাইকে একসাথে সড়কে নেমে আসার আহ্বান জানানো হয় এবং মোসাদের পক্ষ থেকে বিক্ষোভকারীদের সঙ্গে থাকারও ঘোষণা দেওয়া হয়। আরও দাবি করা হয়, মোসাদ কেবল দূর থেকেই সমর্থন দিচ্ছে না, বরং বিক্ষোভকারীদের পাশে রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী রেডিও এই তথ্য নিশ্চিত করেছে। ইরানের সাম্প্রতিক বিক্ষোভের পিছনে রয়েছে দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট। রোববার থেকে তেহরানের খুচরা দোকান মালিকরা মূল্যস্ফীতি, আমদানি ব্যয় বৃদ্ধি ও ব্যবসায়িক ক্ষতির প্রতিবাদে রাস্তায় নামেন। দ্রুতই সেই আন্দোলন ছড়িয়ে পড়ে অন্যান্য শহরে, যেখানে শিক্ষার্থীরাও একাত্মতা প্রকাশ করে। ইরানি রিয়েলের মূল্যমান ডলার ও অন্যান্য বৈদেশিক মুদ্রার বিপরীতে ধারাবাহিকভাবে কমে যাওয়ায় আমদানি নির্ভর পণ্যের দাম বেড়েছে, যার সরাসরি চাপ পড়ছে খুচরা ব্যবসায়ীদের উপর। এই প্রেক্ষাপটে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতাও আলোচনায় এসেছে। চলতি সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর ইরানের প্রতি নতুন করে হুমকির সুর শোনা যায়। ফলে ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ, আন্তর্জাতিক রাজনীতি ও গোয়েন্দা তৎপরতা সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। A P Palash, Times Today.